বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আবার হাজির হয়েছি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো যারা বিশেষ করে পোল্ট্রি খামারি আছেন তাদের ক্ষেত্রে প্রোডাক্টটি খুবই কাজে দেবে। একটু মনোযোগ দিয়ে শুনুন, এটা হয়তো আপনাদের অনেক উপকারে আসবে। আমি প্রতিদিন আমি প্রতিদিন যেভাবে বলি আজকেও বলছি যে কিছু কথা নির্দেশিকা থেকে বলবো, কিছু কথা নিজের মতো করে বলবো, দুইটাই আপনাদের কাজে দেবে। আমি নিজের থেকে যে কথাগুলো বলবো এটা আসলে ভাই বইয়ে অথবা নির্দেশিকায় কোথাও লেখা নেই, কিন্তু যে কথাগুলো বলবো এটা আমার অভিজ্ঞতা থেকে। আসলে অভিজ্ঞতা জানেন যে সবসময় অভিজ্ঞতার দাম বেশি, এই জন্য কথাগুলো আপনাদের কাজে দেবে। আর যারা নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করতে চান তারা নির্দেশিকায় আমার ডিসক্রিপশন বক্স আছে ভিডিওর নিচে সিমোর অপশন থাকে, সেখানে ক্লিক করলে দেখবেন যে বিস্তারিত লেখা চলে আসছে। আপনাদের সেখান থেকেও ইচ্ছা করলে এটা বিস্তারিত পড়ে সেখান যে নির্দেশনা যেভাবে বলা আছে সেভাবে ব্যবহার করতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো আমি সবসময় বলবো যে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আমি যে কথাগুলো বলবো এটা শুনে শুনে আপনারা আপনাদের খামারের প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখে যাবেন। অনেক সময় অনেক অ্যাডভান্স লেভেলের কথা আমি বলি, যেটা দেখে মানে যেটা শুনে আপনারা যদি সেটা প্রয়োগ করেন আপনাদের খামারে দেখবেন যে বেটার রেজাল্ট আসছে এবং সেই চিকিৎসাটা একটু আনকমনই হয়ে যায়। সেই ক্ষেত্রে হয়তো আপনারা প্রথম শুনছেন এমন অনেক কথা আমি বলি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যদি টেনে টেনে শোনেন ভাই তাহলে আপনারাই লস করবেন, এটা আমার কিছু না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো ভিটা-কে ডব্লিউএসপি ভিটামিন কে। আসলে ভিটা-কে মূলত ভিটামিন কে সমন্বয়ে গঠিত, ভিটামিন কে দিয়েই তৈরি। আর এটার উপাদানে বলা আছে প্রতি গ্রামে রয়েছে মেনাডিয়ন সোডিয়াম বাইসাল বাইসালফাইড একশো মিলিগ্রাম। আর নির্দেশনায় বলা আছে যে রক্ত জমাট বাঁধার জন্য ঠোঁট কাটা, ঠোকরা ঠুকরি, যে কোনো ধরনের রক্তক্ষরণজনিত সমস্যা, রক্ত আমাশয়, দীর্ঘদিন অন্ত্রের প্রদাহ, তারপরে ভিটামিন কে কে এর অভাবজনিত সমস্যায় আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আর এটার মাত্রা ও প্রয়োগ ক্ষেত্রে বলা আছে এক গ্রাম পাউডার পঁচাত্তর থেকে একশো লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর তিন দিন খাওয়াতে হবে। আসলে এই ভিটাকে আমি এই জাতীয় ভিডিও আমার চ্যানেলে এর আগে একদিন দিয়েছিলাম, সেটা একেবারে প্রথম দিকে, হয়তো অনেক বেসিক লেভেলের অনেক ভুল কথা বলে থাকতে পারি, ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না। তো আমি আজকে যে প্রোডাক্টটি উপস্থাপন করেছি সেটার নাম হলো ভিটা-কে। আর এর আগে উপস্থাপন করেছিলাম রেনা-কে। রেনা-কে মূলত রেনেটা কোম্পানির একটি প্রোডাক্ট, আর ভিটা-কে আসলে একটি কোম্পানির। তো আমি পরবর্তীতে ভিটাকে নিয়ে রেনাকে নিয়েও বিস্তারিত বলার চেষ্টা করব।
তো নিজের মতো করে বলি যে যে এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের কাজে দেবে। আসলে আপনারা যারা পোল্ট্রি খামারে আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনাদের খামারে এটা রেগুলার ব্যবহার করবেন ভাই। আপনার মুরগি যদি অসুস্থ হয় তখন ব্যবহার করবেন, এই এই অপেক্ষায় থাকার দরকার নেই। আপনারা আপনাদের খামারে এটা রেগুলার ব্যবহার করবেন, তাহলে প্রথমত হবে ভিটামিন কে এর চাহিদাটা একবারই পূরণ হয়ে যাবে। এবং আপনার অগোচরেই ভাই অনেক মুরগি মারামারি করে, ঠুকরাঠুকরি করে, আহ রক্তক্ষরণ হয়, তো তাদের ক্ষেত্রে প্রোডাক্টটি মানে কাজে আসবে আর কি এক কথায়। আপনি এটা আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আপনার খামারে আপনার মানে যে প্রোডাক্টগুলো ব্যবহার করা যায়, আগে ব্যবহার করা যায় আর কি, ভিটামিন মিনারেল এই জাতীয় প্রোডাক্ট, যে আপনার গবাদি মুরগি অথবা গবাদি প্রাণী যাই বলি অসুস্থ হওয়ার পর যে ব্যবহার করবেন এমন কোনো কথা নেই, আপনারা সুস্থ অবস্থায় এই প্রোডাক্টটি ব্যবহার করবেন, খুবই কাজে দেবে ভাই। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আর আরেকটি কথা বলবো, বিশেষ করে যারা বড় প্রাণীর খামারি আছি, ডেইরি ক্যাটেল অথবা ছাগলের খামারি, তাদেরকে বলবো যে দেখা যাবে যে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে অনেক সময় আপনার গবাদি প্রাণীর রক্ত আমাশয় হয়েছে, কিন্তু সেটা কোনো কিছুতেই ভালো হচ্ছে না, আপনি সিপ্রো খাওয়াইছেন সেই ক্ষেত্রেও ভালো হচ্ছে না। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে আপনার সিপ্রোর সাথে এই ভিটা কেটা ইউজ করবেন। আপনার গবাদি প্রাণীর ওজন অনুযায়ী যদি একশো কেজি হয় তাহলে অর্ধেক অথবা তার একটু কম, মানে স্বাভাবিক মাত্রায় আপনারা সিপ্রোর সাথে মেট্রোনিডাজল, সেটা রিনামেট হোক ডাইরেক্ট হোক যাই ইউজ করেন, তার সাথে আপনারা ভিটা-কে ইউজ করবেন, দেখবেন যে আপনার রক্ত আমাশয়ের সমস্যা দূর হয়ে গেছে। আর আপনার গবাদি প্রাণীর যে ভিটামিন কে এর যে অভাব থাকবে সেটাও ভালো হয়ে যাবে। তো শুধু যে এটা পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করবেন তা নয়, বড় প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আমি এটুকুই বোঝালাম আর কি। আসলে যেখানে ভিটামিন কে এর অভাব সেখানেই আপনারা ভিটা-কে ব্যবহার করবেন। আর এটা আসলে এটা দেখতে পাচ্ছেন এর মধ্যে স্যাসেট আছে দশটি, এক একটি স্যাসেটের ওজন দশ গ্রাম, আর এক একটি স্যাসেটের মূল্য বাইশ টাকা। তো খুবই সীমিত দাম, কিন্তু উপকারিতা অনেক বেশি। এজন্য বলবো যে আপনারা যারা খামারি আছেন তারা প্রোডাক্টটি কিনে আপনার বাসায় রাখবেন, এক এক বক্স অন্তত বাসায় রাখবেন। আর বাসায় রাখলে দেখা যাবে যে যখন প্রয়োজন আপনারা হাতের কাছেই পাচ্ছেন। আর মাঝে মাঝে প্রোডাক্টটি ইউজ করবেন আপনাদের খামারে, তাহলে উপকার পাবেন। আর আরেকটা কথা বলবো যে আপনাদের গবাদি প্রাণীর যে সকল অন্ত্রের যে সকল সমস্যা থাকে, ভিতরের সমস্যা, সেই সমস্যা আপনারা এই রেনাকে এক কথায় চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আসলে লাভই হবে আমি বলবো। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছিলাম এটি আসলে তেমন বিশাল কিছু বলার নেই, মানে একটি ছোট প্রোডাক্ট কিন্তু এক কথা অনেক রোগের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনারা প্রোডাক্টটি কিনলে এখানে প্রোডাক্টের ভিতরে বক্সের ভিতরে নির্দেশিকা আছে, সেখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। তাছাড়া যদি যারা একটা দুইটা কেনেন তারা তো নির্দেশিকা পান না, তাদের জন্য বলবো যে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স থাকে, সিমোর অপশন লেখা থাকে, সেখানে ক্লিক করলে বিস্তারিত লেখা পাবেন, সেই অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। আর সকলের উদ্দেশ্যে বলবো যে আমি সবসময় চেষ্টা করি, প্রতিদিনই চেষ্টা করি যেন ভালো একটি কোম্পানির ভালো একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো ভিডিওটি দেখে আপনারা অবশ্যই একটি লাইক করবেন, এতটুকুই প্রত্যাশা থাকে আপনাদের কাছে। লাইক করলে বেশি কিছু না ভাই, আমি অনুপ্রাণিত হই, এই জাস্ট এইটুকু। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো যে ভিডিওটি দেখার পর একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি, কেমন লাগছে আপনাদের। আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এই প্রোডাক্টের সাথে আপনার অন্য কোনো খামারি বন্ধু পরিচিত হয়ে যাবে এবং সেটা তার সে তার খামারে প্রোডাক্টটি ব্যবহার করে অনেক উপকার পাবে, খামারটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আরেকটি কথা বলবো সম্মানিত খামারি ভাইরা, আমি প্রতিদিনই চেষ্টা করি প্রতিদিনই চেষ্টা করি এই ধরনের ভিডিও আমার চ্যানেলে উপস্থাপন করতে। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সেক্ষেত্রে আপনাকে ভিডিও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের বেল বাটনটা অন করে দিতে হবে। আর বেশি কিছু বলার নেই, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।